অনেক কৃতজ্ঞ আমি, আপনারা আমাকে ভালোবেসে দুবার বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আপনারা যখন আপনারা দেখে থাকবেন, যদি আমাদের প্রথমবার ইলেকশনের যখন করি, যে অ্যাসোসিয়েশনটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তার সামনে দাঁড়িয়ে যে ইলেকশনটা হয়েছিল, যদি সেখানকার সেই ছবিটা থেকে থাকে প্রথমবারের, তাহলে আপনারা সেই অ্যাসোসিয়েশনটার সেই সময়কার চিত্রটা দেখবেন আর এখনকার চিত্রটা দেখবেন যে পরিবর্তন কতটা হয়েছে। তখনকার বিষয়টা দেখবেন যে একটা ভাঙা গেট ছিল আমাদের, আমাদের অ্যাসোসিয়েশনের অবস্থাটাই এমন ছিল। আমি আমার প্রথম মিটিংয়ে কিন্তু বলেছি যে অ্যাসোসিয়েশনটার দিকে তাকালে মনে হয় যে এটাই দুস্থ হয়ে গেছে, এটা আর কারো বলতে হবে না, এটার দিকে তাকালে। অনেক কৃতজ্ঞ আমি, আপনারা আমাকে ভালোবেসে দুবার বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আপনারা যখন আপনারা দেখে থাকবেন, যদি আমাদের প্রথমবার ইলেকশনের যখন করি, যে অ্যাসোসিয়েশনটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তার সামনে দাঁড়িয়ে যে ইলেকশনটা হয়েছিল, যদি সেখানকার সেই ছবিটা থেকে থাকে প্রথমবারের, তাহলে আপনারা সেই অ্যাসোসিয়েশনটার সেই সময়কার চিত্রটা দেখবেন আর এখনকার চিত্রটা দেখবেন যে পরিবর্তন কতটা হয়েছে। তখনকার বিষয়টা দেখবেন যে একটা ভাঙা গেট ছিল আমাদের, আমাদের অ্যাসোসিয়েশনের অবস্থাটাই এমন ছিল। আমি আমার প্রথম মিটিংয়ে কিন্তু বলেছি যে অ্যাসোসিয়েশনটার দিকে তাকালে মনে হয় যে এটাই দুস্থ হয়ে গেছে, এটা আর কারো বলতে হবে না, এটার দিকে তাকালে।